গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। মুন এমপি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। অনেক দিন ধরে আসা হয় না, আজকে ভাবলাম একটা ব্লগ নিয়ে আসাই যায়। তো চলো, প্রত্যেক দিনের মতন সকালবেলা প্রত্যেকটা গৃহবধূর যেরকম কাজকর্ম থাকে, আমিও আমার কাজকর্ম নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বিছানাটা তুলে নিচ্ছি, কারণ বিছানাটা যদি ঘরের তুলে নেওয়া হয় তাহলে মনে হয় গোটা ঘরটাই পরিষ্কার। আর যদি ঘরের বিছানাটা না তোলা হয় মনে হয় কি গোটা ঘরটাই নোংরা। সেটা পাকা বাড়ি হোক বা তোমার টিনের বাড়ি হোক, যেই বাড়ি হোক না কেন, তো আমার কাছে মনে হয় বিছানাটা তুলে নিলে ঘরটা খুব সুন্দর লাগে। তো চলো পরিপাটি করে তুলে নিয়েছি, এখন এই ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিব। তো প্রচন্ড পরিমাণে রৌদ্র, আমি জানি না কাদের ওখানে কেমন গরম, আশা করি সবার ওখানে এই গরমের কষ্ট সবাইকেই করতে হচ্ছে। কিন্তু আমাদের মতো টিনের বাড়িতে যারা থাকে তাদের দুপুরবেলায় প্রচন্ড কষ্ট হয় গো, খুবই কষ্ট হয় আমাদের মতো মানুষের। তো যাই হোক, শুধু আমাদের মতন মানুষের বলবো না, এই গরমে সবারই কষ্ট হচ্ছে। তো চলো ব্ল্যাঙ্কেটটা একটু রোদ্রে দিয়ে দিলাম, কারণ ভোরবেলার দিকে একটু ঠান্ডা লেগে যায়, তো যার জন্য আবার ব্ল্যাঙ্কেটটার প্রয়োজন পড়ে। আর এখানে কিছু কাপড় চোপড় ভিজিয়েছিলাম, তো এই কাপড়গুলো এখন ধুয়ে নিলাম। আরো আজকে এক গাদা কাপড় চোপড় আছে, যেহেতু কালকে আমাদের বাড়িতে একটা যাই হোক ছোট মোটো কাজ হবে, যার জন্যে অনেক ধোয়া কাচা আমার এখনো বাকি। আর এখানে দেখতে পাচ্ছ এক গাদা সবকিছু বের করে রেখেছি, এগুলো কিন্তু ধোয়ার জন্যে এখানে ধোবো। আর কিছু কিছু আছে যেগুলো ধুয়ে রেখেছি, এখনো অবধি কিন্তু আমি গুছিয়ে উঠতে পারিনি যে কাপড়গুলো আমি গোছাবো। এই যে এখানে দেখো এক ঢিপ করে রেখেছি, তো কয়েকটা গোছানো হয় হয়েছে আর কয়েকটা গোছানো হয়নি। তো ওগুলো একটু ফাঁকা সময় যখন পাবো তখন গুছিয়ে নেব। তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু গাছগুলো শেয়ার করি, এই গরমে এদের পরিস্থিতি কি হয়েছে। তো এর মধ্যে একদিন বৃষ্টি হয়েছিল, তো আমার লিলি ফুল গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আর এদিকে আমার পাতাবাহারগুলো তো সব শেষ। আর এখানে যে কয়েকটা গাছ ছিল ভাবলাম সব কটা গাছকেই তো মেরে ফেললাম, মানে অযত্নে মেরে ফেললাম, যেটা বাস্তব কথা। তো এই গাছগুলোকে একটু বাঁচানোর চেষ্টা আর কি করেছি। ছোট টবে ছিল, ছোট টব থেকে একটু বড় বড় টবের মধ্যে নিয়ে এসেছি। তো যেহেতু একা সংসারে একা কাজকর্ম করতে হয়, আমার মতন অনেকেই আছো যারা একা সংসারের কাজকর্ম করো। তো আমি নিজেকে শুধু বলবো না যে আমি একা সংসারের কাজকর্ম করি। তো ওদিকে সবকিছু সেরে এসে আমার কিছু বাসন কুসন ছিল, এখন এগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নিই। তারপরে আমার আরো অনেক কাজ বাকি আছে। তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, বেশি কিছু না, অল্প অল্প করে শেয়ার করব। আশা করি তোমরা ভিডিওটা দেখবে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে একটু কমেন্ট করো, কমেন্ট করলে না ভালো লাগে যে না আমার ভিডিওটা দেখেছে। তো চলো এদিকে আমার ধোয়া কাচা সব কমপ্লিট হয়ে গেল, সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো।
তো কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি চলে এলাম এখন ঘর মুছতে, কারণ এখন ছেলেটাও বাড়িতে নেই, স্কুলে গেছে, আর আমার বরমশাইও কাজে চলে গেছে। তো সবাই কাজে চলে যাওয়া মানে বাড়ি একবারে ফাঁকা। আর এই সময় যদি ঘরটা মোছা হয় তাহলে আর কেউ হাঁটবে না, না হলে যখনই ঘর মোছা হবে তখনই বাপ ছেলের মধ্যে কেউ না কেউ একটা হাঁটবেই, আর গোটা বাড়িটা একবারে মাটি মাটি হয়ে যায়। আমি বুঝি না, কারণ এত পরিমাণে রৌদ্র দিয়েছে, সব জায়গায় ধুলো ধুলো হয়ে গেছে, তো যার জন্যই এত পরিমাণে মাটি মাটি হয়ে যায় ঘর বাড়িগুলো। আর এখানে দেখতে পাচ্ছি রেশন দিচ্ছে ওই ঘরটার মধ্যে। তো রেশন যেহেতু দিচ্ছে, এখন আমার কোনো উপায় নেই, কারণ আমি রেশনটা তুলতেই পারবো না। এতদিন ধরে আমি সংসার করছি শ্বশুর বাড়িতে, কিন্তু আমি এখন অবধি শ্বশুর বাড়ির সদস্য হয়ে উঠতে পারলাম না। যেহেতু সংসার করছি কিন্তু কাগজপত্র সবকিছু কিছুই এখনো নিয়ে আসা হয়নি, সবকিছু ওখানেই আছে, যার জন্য মানে এদিক দিয়ে আমি একটু অপারগ হয়ে গেছি। তো আমার শ্বশুর মশাই আর আমার বর দুজনেই তুলতে পারে, তো যেহেতু দুজনের মধ্যে কেউ এখন বাড়িতে নেই আর শ্বশুর মশাই তো নেই, তো কে তুলবে? তো যাই হোক, আমি একটু কণিকাদের বাড়িতে চলে এলাম। তো এখানে দেখলাম ওর মা কি জানি একটা বানিয়েছে, তো বললো এগুলো একটা পুন ঘরের জন্য কিছু একটা করবে।
তো গেছিলাম কনিদের বাড়িতে, কিন্তু কনিদের বাড়িতে ভাবলাম মনে হয় পাট শাক নিয়ে এসছে। তোমাদের দাদাভাই বলে গেছিলো যে পাট শাক নিয়ে আসতে জামাইকে, তো জামাইও আজকে বাজারে যায়নি। আর তোমাদের দাদাভাই তো সময় পায়নি, কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে একটু কাজ আছে, যেই কাজ করে। তো আগামীকাল রামনবমী, তো আজকে কাজের চাপটা একটু বেশি আছে। তো চলো, খিদেও পেয়ে গেছে, আর ছেলেটাও এখনও স্কুল থেকে আসেনি। তো দশটা এখনও বাজেনি, দশটার দিকে স্কুল ছুটি দেয়। তো কাপড়গুলো আছে, কাপড়গুলো একটু ভিজুক না, খুব নোংরা হয়ে গেছে আমার নাইটিগুলো, কারণ আমি যেখানে সেখানে বসে পড়ি তো আমার নাইটিগুলো খুব নোংরা হয়ে যায়। তো বন্ধুরা, এতদিনে তো তোমরা আমাকে অনেকেই ভুলে গেছো, ঠিক আছে, কোনো ব্যাপার না, চেষ্টা করব আবার রেগুলার করার, কিন্তু হচ্ছে না, কোনো মতেই পাচ্ছি না। শরীরটা আমার খুবই খারাপ, শুধু আমার ঘুম পায় আর ঘুম পায়, সারাদিন শুধু ঘুমিয়েই থাকি। তো চলো একটু রেস্ট নিই, রেস্ট নেওয়ার পরে তারপরে কাপড়গুলো কাচি। তা চলো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো স্কুল থেকে আসছে পুরো ঘেমে ঘুমে, কি এত ঘামা কেন স্কুলে?
স্কুলে আজকে অনেক জিনিস পাইছি না, গরমের মধ্যে ছিলাম।
কি কি জিনিস পেয়েছো আজকে দেখি দেখাও।
আচ্ছা আসছি।
এই যে রুল,
কি কি পেয়েছো দেখাও।
এই যে রুল পাইছি, রুলের মধ্যে লেখা আছে আগে আগে ব্যবহার করুন পরে বিশ্বাস।
হ্যাঁ এদিকে আসো, ওদিকে অন্ধকার আসছে। হ্যাঁ তারপরে?
তারপরে রবার্ট, খাতা, ঘড়ি কোম্পানি থেকে, আর যে দাদাগিরি থেকে দাদু আসছে।
হ্যাঁ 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 দাদাগুলো থেকে দাদু আসছে।
আর রবার্ট, সার্ফ প্যাকেট।
হ্যাঁ সাত বাবা, এটা কি কোনো কোশ্চেন জিজ্ঞেস করলো তোমাদেরকে?
না
তাহলে ফ্রিতে এমনি সবাইকে দিল?
হ্যাঁ
ও খুশি। আর এত ঘেমে গেছো কেন তুমি?
রোদের মধ্যে
খোলো খোলো জামা, রোদ্রের মধ্যে ছিল কেন?
গরমের মধ্যে ছিলাম।
কেন ফ্যান নাই স্কুলে?
হ্যাঁ, যেখানে ফার্স্ট বেঞ্চে বসা আছে, ফার্স্ট বেঞ্চে একটা ফোন, একটা কোনো ফ্যান নেই, সেকেন্ড বেঞ্চে পাচ্ছি।
তোমাকে বলছিলাম না যে ভিতরে এই জামাটা পরবা না, গেঞ্জিটা পরবা। গেঞ্জিটা এই যে এটা পরলে গরম লাগবে না, এটা এমনি তো ভিতরে জামাটা মোটা, আর গেঞ্জিটা পরলে অতটা গরম লাগবে? চলো মুখ হাত ধোও, খাওয়া দাওয়া করো, বন্ধুদের বলে দাও পরে আসছি আবার তোমাদের সাথে দেখা করতে।
পরে আসছি আবার তোমার সাথে দেখা করতে।
আজকে মনে হচ্ছে খুব খুশি, বাবা দাঁত বের করছে।
তো ছেলেকে খেতে দিয়ে কাপড়গুলো কেচে নিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। একই জিনিস আর বারবার কি শেয়ার করব বলো। তো এখন চলে এলাম কাপড়গুলো মেলে দিতে, কিন্তু এত পরিমাণে রোদ, তো একটু একটু হাওয়া দিচ্ছিল, ওটাতে একটু শান্তি পাওয়া যাচ্ছিল যে না একটু একটু হাওয়া দিচ্ছে। আবার এই জিনিসটা শীতের দিনে যদি একটুখানি রোদ না হয় তখন বলি একটু রোদ হচ্ছে না, কাপড় চোপড়গুলো কয়দিন ধরে শুকাচ্ছে না। আসলে আমাদের মানুষদের কোনো দিক দিয়েই শান্তি নেই, আমরা কোনো দিক দিয়েই শান্তি পাই না। তো চলো ভাবলাম উঠানটা একটু ধুয়ে ফেলি, কারণ উঠানটা আমি কিছুদিন আগে সিমেন্ট দিয়ে লেপেছিলাম, তো আমার খুব সুবিধা হয় এখন একটু যদি পাইপ দিয়ে ধুয়ে নিই না, আমার প্রচণ্ড মানে ভালো হয় এখন, সেরকম কাদা হয় না। তো ধুয়ে নিচ্ছি উঠানটা। আর আমার ছেলেটার কাণ্ড দেখেছো এদিকে? আর সকাল থেকে কিন্তু উঠান ঝাড় দেওয়া হয়েছে, সব কিছুই করা হয়েছে, আর তবুও মনে হচ্ছে যে বাড়িতে মনে হয় মানুষজন কেউ ছিলাম না, যার জন্য উঠানটার এই পরিস্থিতি। তো ভাবলাম যে বারবার করে জল টানবো, অত কষ্ট করার কি আছে, তার থেকে ভালো একটু পাইপ দিয়ে জল দিয়ে দিই, গাছগুলোতেও জল দেওয়া হবে আর আমার উঠানটাতেও জল দেওয়া হবে। তো এই জায়গাটায় প্রচণ্ড যেহেতু ধুলা, এই ধুলাটাতে একটু বেশি করে জল দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে একটু ধুলোগুলো বসবে। তো সঙ্গে সঙ্গে গাছগুলোকেও একটু জল দিয়ে দিলাম যে যাক তোমাদেরও একটু প্রাণটা বাঁচুক, তোমরাও প্রত্যেক দিন না অত জল টেনে টেনে আমার পক্ষে নিয়ে আসা সম্ভব হয় না গো, যার জন্যে দেওয়া হচ্ছে না। তো আমার ছেলেটার এখন কাণ্ড দেখবে, ছেলেটার কাণ্ড দেখলে না পাগল হয়ে যাবে। তো অনেকক্ষণ ধরেই তো আমাকে বলছে মা আমাকে একটু দাও না, মা আমাকে একটু দাও না, আমিও করি, মানে ওর একটা ইচ্ছে।
যে ও জল দেবে। তো আমার এখন যেহেতু জল দেওয়া কমপ্লিট, এখন আমি চলে যাচ্ছি। আর ও কি করছে দেখো, তো আমি ভাবছি বন্ধ করে দেব। দেখো ঘাপটি দিয়ে ওখানে দাঁড়িয়েছিল আর কি করছে, ও এখন জল দেবে। সত্যি যখন আমি আমি তো দেখিনি যে ও এরকম করবে, আমার তো ভিডিওটা অন করাই ছিল। তো যখন ওর এটা দেখছি না, আমি প্রচণ্ড হাসছি, বিশ্বাস করো। তারপরে এই যে এখন যে এডিট করছি, এখনও আমার হাসি পাচ্ছে ওর কাণ্ড দেখে, কারণ দেখতেই পাচ্ছ যে যে বন্ধ করে দিয়েছি আমি, আর ওর ভাবটা দেখো একবার। সত্যি এত হাসি পাচ্ছিল না আমার, মানে কি বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, একটু হাসলাম আর কি, আনন্দ লাগলো। বাচ্চা মানুষ, এই এইসব জিনিসই বাচ্চাদের কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? তো চলো এখন উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে আর রান্না বা অন্য কোনো কিছু মনে হয় না তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তো যতটুকু পারলাম তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো এইভাবে আমার উঠানটা লেপাতে আমার অনেক কিছু সুবিধা হয়েছিল, উঠানে অত পরিমাণে ধুলো হয় না। তবু এই যে বারবার করে আমি এভাবে করে জল দেওয়াতে আবার অনেকটা ক্ষতিও হয়েছে, সব কিছু উঠে গেছে। তো এই জিনিসটা শীতের দিনে বেশ সুন্দর হয়, যেহেতু অনেক দিন অনেকটা সময় লাগে শুকোতে, আর গরমের দিনে না বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়, যার জন্যে কেমন একটা ধুলো মানে ধুলো ধুলো একটা ব্যাপার থাকে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ।